হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my new blog. কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও বেশ ভালো আছি। দিনটা হচ্ছে তেইশে নভেম্বর শনিবার, বাজে এখন সকাল সাড়ে ছটা। তোমাদেরকে সঙ্গে নিয়ে এখন থেকে আজকে ব্লগটা শুরু করছি। পুরো ব্লগটা জুড়ে তোমরা সাথে থাকো, আশা করি তোমাদের আজকের ব্লগটা খুব ভালো লাগবে। ঘুম থেকে উঠেই একদম ব্লগটা আজকে স্টার্ট করে দিয়েছি। ভেবেছি একদম সকাল থেকে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করা শুরু করব। তো দেখে বুঝতেই পারছো যে এখন বিছানা টিছানা গুছাচ্ছি। আমি আগে না ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, ফ্রেশ হয়ে ড্রেস ট্রেস চেঞ্জ করে বিছানাটা গুছাচ্ছি। আর এখন কি বলতো, সকালবেলা একটু হালকা ঠান্ডা ঠান্ডা লাগে, তো ঘরে সব দরজা জানলা বন্ধ থাকে, তবুও একটু হালকা ঠান্ডা লাগে, তো সেই জন্য কোনো স্টোল গায়ে দিইনি। দেখো একটা গায়ে না ওড়না জড়িয়ে নিয়েছি, হালকা কিছু পরলেই বেশি ভালো লাগে। আর কাজ করতে করতে বেশ গরমও লেগে যায়, তো সেই জন্য বেশি ভারী কিছু পরলে পরে আবার অস্বস্তি হয়। তো সেই জন্য একটা ওড়না গায়ে জড়িয়ে নিয়েছি, যে আর কি হালকা যে ঠান্ডাটা গায়ে মানে বাজছে সেটা আর হচ্ছে না, আর আরামও লাগছে, কাজ করতেও কোনো অসুবিধা হচ্ছে না, গরম লাগছে না, কিছুই হচ্ছে না। তো সেই জন্য এখন কিছুদিন ধরে সকালবেলা গায়ে একটা ওড়না জড়িয়ে আর কি ঘরের কাজগুলো করি। বাইরে বেরোলে একটা চাদর গায়ে দিতে হয়, বেশ ঠান্ডা লাগে। ঠান্ডা পড়ছে না পড়ছে না করেও ঠান্ডাটা ফাইনালি পড়েই গেল। এখন কিন্তু বেশ ঠান্ডা লাগে সকালবেলা। দুপুরবেলা তো অতটা লাগে না রোদের জন্য, কিন্তু সন্ধ্যের পর থেকে কিন্তু ভালোই ঠান্ডা লাগে। শীতের যে আমেজটা এখন থেকে কিন্তু খুব ভালো মতো উপভোগ করা যাচ্ছে। তো তোমাদের কার কার সোয়েটার পরা, কম্বল গায়ে দেওয়া শুরু হয়ে গেছে অবশ্যই জানিও। আমার কিন্তু এখনও সোয়েটার পরা শুরু হয়নি, কম্বল গায়ে দেওয়া শুরু হয়নি। মাঝে মধ্যে না একটু ফ্যানটাও চলে দুপুরের দিকে, গরম লাগে। অ্যাকচুয়ালি আমার কী বলো তো, রান্নাবান্না কমপ্লিট করার পর না শরীরটা প্রচণ্ড আর কি অস্বস্তি হতে থাকে, একটু মনে হয় ফ্যানটা হালকা করে চালালে পরে ভালো হয়।
তো সেই জন্য ফ্যানটা একটু চলে মাঝে মধ্যে হালকা করে, কিন্তু এখনও লেপ কম্বল গায়ে দেওয়া শুরু করিনি, সোয়েটারও গায়ে দেওয়া শুরু করিনি। চাদরটা এখনও হালকা গায়ে দিই, মানে গায়ে একটা চাদর দিয়ে তো রাতে শুতেই হয় না, তো একটু ঠান্ডা ঠান্ডা লাগে, কিন্তু কম্বল এখনও গায়ে দেওয়া শুরু হয়নি আর সোয়েটারও এখনও পরিনি। তো কে কোথা থেকে ভিডিওটা দেখছো আর তোমাদের বাড়ির ওখানে কীরকম কী ঠান্ডা পড়েছে অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো এবার ইচ্ছা আছে কি বলো তো, একটা নতুন কম্বল কিনবো আমাদের বেডরুমের জন্য। সব ঘরেই নতুন কম্বল মোটামুটি কেনা হয়েছে, কিন্তু আমাদের বেডরুমের জন্য কম্বল কেনা হয়নি। সেই বিয়ের সময় পেয়েছিলাম, তো ওখান থেকেই একটা কম্বল আর কি ইউজ করা হতো। তো এবার ইচ্ছা আছে একটা ভালো দেখে কম্বল কিনবো, যাতে অনেক দিন আর কি টেকসই হয় কম্বলটা। তো কিনলে পরে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, দেখো বক বক করতে করতে আমার কিন্তু অনেকগুলো কাজ হয়ে গেল। ঘর ঠর ঝাড় দিয়ে আমি জামা কাপড়গুলো ধুয়ে মেলে দিলাম, সাথে দাঁড়িয়ে দাঁড়িয়ে কিছুক্ষণ ব্রাশ করলাম। সকাল সকাল উঠতে পারলে এই একটা মজা। তো ব্রাশ টাশ করে এখন কিচেনে এসে কিচেনটা ভালো করে একটু মুছে চাল ধুয়ে ভাত বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার পুটুবাবু ফ্রিজের মাথায় শুয়ে রয়েছে। ওর এখন নতুন এখন থাকার জায়গা হয়েছে ফ্রিজের মাথাটা। খুব ভালো লাগে ওর ফ্রিজের মাথায় বসে থাকতে। দেখো আমি যেহেতু ক্যামেরাটা সামনে নিয়ে গেছি পছন্দ হলো না, যেন উঠে একটু ভিতর দিকে গিয়ে শুলো। তো এইদিকে দেখো চাল ধুয়ে এবার ভাতটা প্রথমে বসিয়ে দিই, তারপরে তো রান্নাবান্না শুরু করতেই হবে। তো হাজব্যান্ডের অফিস আছে যেহেতু, সেহেতু তো রান্নাবান্না করে ওকে মানে খাইয়েও দিতে হবে। আর আজকে টিফিন নিয়ে যাবে, কারণ একটু কাজে চাপ রয়েছে, সেই জন্য দুপুরবেলা বাড়ি আসতে পারবে না। শনিবার তো হাফ ছুটি হয়, মানে বাড়ি এসে ও দুপুরে লাঞ্চ করে, সকালে টিফিন খেয়ে যায়। কিন্তু আজকে আর সেটা হবে না, আজকে একবারে রোজকার অফিস যাওয়ার মতনই আর কি ভাত খেয়ে যাবে আর রুটি টিফিনে নিয়ে যাবে। তো সেই মতনই আমি ভাতটা বসিয়ে এখানে দেখো ডাল ধুয়ে একটুখানি ডাল সেদ্ধ প্রেশার কুকারে বসিয়ে দিলাম। আর এটা হচ্ছে মুগ ডাল বসা। আর আমি তোমরা লক্ষ্য করে দেখেছো হয়তো যে আমি মুগ ডাল কিন্তু ভেজে রান্না করি না, খুব রেয়ার। মানে যদি মনে হয় যে একটু রিচ ডাল বানাবো তবেই আমি মুগ ডালটা ভাজি, নয়তো মুগ ডাল ভেজে রান্না করি না। মুগ ডাল ভেজে রান্না করলে না কী হয় বলো তো, প্রচণ্ড গ্যাস অম্বলের প্রবলেম হয়। কিন্তু মুগ ডাল না ভেজে রান্না করলে, কাঁচা মুগ ডাল রান্না করলে গ্যাস অম্বলের অতটা সমস্যা হয় না। আর আমাদের বাড়িতে গ্যাস অম্বলের সমস্যাটা মোটামুটি আমার হাজব্যান্ড, আমার শাশুড়ি মা দুজনেরই রয়েছে, তো ওই জন্যই আর কি ওদের জন্যই মেনলি আর কি ভেজে রান্না করি না, কাঁচা মুগের ডালটাই বেশিরভাগ করা হয়। তো ওইদিকে আমি সয়াবিনটা সেদ্ধ করে সয়াবিনটা ভাজতে বসিয়েছি, আর এখানে আমার ডালটা সেদ্ধ হয়ে গেছে। তো দেখো ডালের মধ্যে না দিয়ে দিলাম হচ্ছে লাউ আর শিম। তো শীতের সবজি তো এক এক করে এখন ওঠা শুরু হয়েছে, তো এই প্রথম আর কি শিম দিয়ে ডাল খাওয়া আর হলো আমাদের বাড়িতে। তো ডালটাকে আধ সিদ্ধ করে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিলাম হচ্ছে শিম আর লাউটাকে, ওটা দিয়ে একটা সিটি দেবো, দিলেই হয়ে যাবে। আর এখানে আমার দেখো সয়াবিনটাও অলরেডি মানে বানানো হয়ে গেছে, সব কিছুর সাথে আর কি সয়াবিন আর আলুটাকে ভালো করে কষিয়ে নিলাম, নিয়ে এখন ঝোল দিয়ে দিয়েছি। নামানোর আগে একটুখানি ঘি আর গরম মশলা, সামান্য একটু চিনি দিলাম, দিয়ে একটুখানি ঝোলটা ফুটিয়ে সয়াবিনটা নামিয়ে নেব, নিয়ে ডালটা সোমবার দেবো। আমার মতো সয়াবিন প্রেমী কে কে আছো অবশ্যই কমেন্ট করে জানিও। আমার সয়াবিন এতটাই প্রিয় কি বলবো তোমাদেরকে। তো আমি একটু হিং ফোড়ন দিই, তার জন্য খেতে আরও ভীষণ টেস্টি হয়। কড়াইটা ধুয়ে নিয়ে দেখো ওর মধ্যে একটুখানি তেল দিলাম, দিয়ে ওর মধ্যে ফোড়নে দিচ্ছি হচ্ছে একটা শুকনো লঙ্কা আর দিলাম অল্প একটু জিরে। তো এই ফোড়নটা একটু ভাজা ভাজা হলে পরে, মানে একটা সুন্দর গন্ধ বেরোলে পরে, এখানে জলের মধ্যে না আদা আর কাঁচা লঙ্কা বাটা, একটু হচ্ছে হলুদ গুঁড়ো, একটু লবণ আর হচ্ছে জিরের গুঁড়ো আমি গুলিয়ে রেখেছিলাম। তো সেটা দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে দেখো সেদ্ধ করে রাখা ডাল আর সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ডালটা যখন ভালো মতো ফুটে যাবে একটু ঘি দেবো আর সামান্য একটু চিনি দিয়ে নামিয়ে নেবো। একটু ধনে পাতা হলে ভালো হতো, বাট ধনে পাতাটা আমার ঘরে অ্যাভেলেবেল ছিল না, তাই জন্য ধনে পাতাটা দিতে পারিনি। তোমাদের কাছে থাকলে অবশ্যই কিন্তু একটু ধনে পাতাও ওপর দিয়ে ছড়িয়ে দিও, ধনে পাতার গন্ধটা আরও ভীষণ ভালো লাগে এই ডালটাতে। তো ডাল তো হয়ে গেছে, ডালের সাথে খাওয়ার জন্য তো কিছু করতে হবে, তো সেই জন্য এখানে দেখো চালের গুঁড়ো আর হচ্ছে বেসন আমি মিক্স করে নিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম হচ্ছে লবণ, হলুদ আর চিনি, আর দিলাম বেশ খানিকটা কোয়ান্টিটিতে কালো জিরে। দিয়ে এবার জল দিয়ে ভালো করে মিক্স করে নেবো। বানাবো হচ্ছে বেগুনি। তো অনেক দিন না বেগুনি খাওয়া হয় না। অ্যাকচুয়ালি কী বলো তো, তোমাদেরকে এর আগের দিনকে বলছিলাম না যে এখনও বেগুন ওঠেনি সেরকম ভালো আমাদের এখানে, ওই সাদা বেগুনই এখন দিয়ে কাজ চালাতে হচ্ছে। সাদা বেগুনের দামটা একটু কম আছে, তো ওই সাদা বেগুনটাই এখন আনা হয়েছে, তো ওই বেগুনেরই আর কি বেগুনি করব। আর এদিকে ভাতটা আর কি টেবিলে রেখে আসলাম। এখন জানো শীত পড়ে গেছে, তবুও না মানে ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি লাল পিঁপড়ের উপদ্রব আমার বাড়ি থেকে যাচ্ছে না। কোথা থেকে যে এত পিঁপড়ে আসে বুঝতে পারি না। এত সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, তাও যে এত পিঁপড়ে কোথা থেকে আসে জানি না। এই রিসেন্ট দু তিন সপ্তাহ ধরে লক্ষ্য করছি যে খুব লাল পিঁপড়ে হয়েছে। ভাতের হাঁড়িতে জল না দিয়ে রাখলে পরে ভাতে পিঁপড়ে ধরে যাচ্ছে। তো দুপুরবেলা খাওয়ার সময় ওরকম পিঁপড়ে থাকলে খুব বাজে লাগে। তো সেই জন্য একটু বড় থালের মধ্যে জল দিয়ে ভাতের হাঁড়িটা রাখলাম। আর ডালের সাথে খাওয়ার জন্য তো বললামই বেগুনি করবো, আর তার সাথে না কটা কালারিং পাঁপড় ভাজলাম। নিরামিষের দিন প্রথমত আমি চিন্তা করে পাই না যে কী রান্না করব। আর আমাদের তো একদিন নিরামিষ না, তিন দিন সপ্তাহে নিরামিষ। তো তিন দিন নিরামিষ হলে না সত্যি একটু ডিফিকাল্টি হয়ে যায় কী বানাবো কী বানাবো। আর আমাদের গৃহিণীদের সবচেয়ে বড় একটা সমস্যা হচ্ছে কী বলো তো, সকালবেলা ঘুম থেকে উঠে এটাই চিন্তা করতে বসি কী রান্না করব কী রান্না করব। তো ওই ভাবতে ভাবতে অর্ধেক সময় চলে যায়। তো আমিষের দিন তাও একটু মাছ ভাত করলাম বা ডিম ভাত করলাম, সাথে একটা কিছু করে নিলাম, হয়ে গেল। কিন্তু নিরামিষের দিন না অনেক কয়েকটা পদ করতে হয়, নয়তো খাওয়া দাওয়াটা একটু অসুবিধাই হয়, সেই জন্যই আর কি। তো যাই হোক, দেখো আমার বেগুনি হয়ে গেছে। তো হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম পাঁপড় ভাজা, ডাল, বেগুনি আর সয়াবিন দিয়ে। তো খেয়ে অফিস তো বেরিয়ে গেছে। তারপর আমি সকালবেলা ব্রেকফাস্টটা করে নিলাম। এখন তো বেশ ঠান্ডা ঠান্ডা আমেজ পড়ে গেছে, পুটুর এখন ঠান্ডা লাগে বেশ। তো সেই জন্য না এই জানলাতে রোদ এসে পড়ে, ও ঘরে থাকতে চায় না। ওকে মানে মোটামুটি সাড়ে দশটা এগারোটার মধ্যে ওর ঘুম এসে যায়, তো ওকে ঘরে দিয়ে দিই। তো ঘরে এখন থাকতে চায় না, দুষ্টুমি করে। তো এইখানে রোদের মধ্যে একটু খেলু খেলু করছে, তারপরে ঘুমিয়ে পড়বে।
গুড ইভিনিং বন্ধুরা, দুপুরবেলা আর তোমাদের সাথে কিছু ভিডিও শেয়ার করা হয়নি, কারণ বাড়িতে না একটু মিস্ত্রি লাগবে, তো সেই সব নিয়ে একটু আলোচনা চলছিল, মানে মিস্ত্রি এসেছিলেন আর কি, তো ওই সব করতে গিয়ে অনেকটা বেলা হয়ে গেছিলো। তো ঝটপট করে কাজকর্ম সেরে, এখন তো শীতের বেলা বুঝতেই পারছো, মানে কি বলবো, দুটো বাজলেই মনে হয় যেন বিকেল হয়ে গেল। তো সেই জন্য ঝটপট ঘরে কাজকর্মগুলো সেরে স্নান খাওয়া দাওয়া করে একটু রেস্ট নিয়েছি। তারপরে আর কি এখন সন্ধ্যেবেলা থেকে আবার ব্লগটা কন্টিনিউ করা শুরু করলাম। তো এখন মোটামুটি সাড়ে ছটা মতন বাজে। সন্ধ্যে টন্ধে দিয়ে হাজব্যান্ড বললো কি একটু কফি বানাও। এখন তো শীত পড়ে গেছে, ওই যেটা তোমাদেরকে আজকের ব্লগে শুরু থেকে শেষ অবধি বলতেই থাকবো, শীত পড়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলবে। তো তাই জন্য হাজব্যান্ড বললো একটুখানি কফি বানাও, তাই সুন্দর করে একটু কফি বানালাম। আর দুপুরে যে পাঁপড়গুলো, দুপুরে না সকালে যে পাঁপড়গুলো ভেজেছিলাম না, তো বেগুনি দিয়েই আমাদের খাওয়া হয়ে গেছে, তো পাঁপড়গুলো আর খাইনি, তো রেখে দিয়েছিলাম। ভেবেছিলাম সন্ধেবেলা একটু টিফিন করব, তো ওই কফি আর পাঁপড় ভাজা দিয়ে সন্ধ্যের টিফিনটা করলাম। করে এখন একটুখানি পটকাকে সময় দেওয়া হচ্ছে। তো পটকা তো এসে ওপরে আরাম পেয়ে একদম ভোস ভোস করে ঘুমাচ্ছে। দেখো সামনে ক্যামেরাটা নিয়ে গেলে আবার অস্বস্তি বোধ হয়, দুই ভাইয়েরই তাই, সামনে ক্যামেরাটা নিয়ে গেলে একটু কেমন যেন করে, তো সেই জন্য ঘুমটা ডিস্টার্ব হলো। তো যাই হোক, ও ওর মতো ঘুমাচ্ছে। তারপর আমি দেখো রান্নাঘরে চলে এসেছি। আজকে একটুখানি স্পেশাল বলতে পারো রাতের ডিনার আছে। সকালে তো দেখলেই অত কিছু বানিয়েছিলাম, কিন্তু সবটাই বানিয়েছিলাম একবেলার অনুপাতে, মানে একবেলাই আর কি, মানে সকালবেলাতেই আর কি শেষ করে ফেলেছি, মানে সকালেও খাওয়া হয়েছে আর দুপুরবেলাতে খেয়েই শেষ করে ফেলেছি। তো রাত্রিবেলা হাজব্যান্ড বলেই রেখেছিল যে লুচি করবে, তো লুচি করবে। এবার লুচি যেহেতু করবো, তো লুচির সাথে তো আর সয়াবিন ভালো লাগে না, তো সেই জন্য ভেবেছিলাম কি যে আলু ফুলকপির তরকারি করব। তো আমার তো শনিবার দিনকে মানে ফ্রিজে যা থাকে আর কি সবজিপাতি সবই আর কি বার করে রান্নাবান্না করে ফেলি, আলু ঠালু সবই বাড়ন্ত থাকে। তো একটু আলু বাড়ন্ত ছিল, সেই জন্য তরকারিটা না সকালবেলা করে রাখতে পারিনি। ফুলকপিটা কেটে রেখেছিলাম, হাজব্যান্ড রাত্রিবেলা আলু নিয়ে এসেছে, তো আলু কেটে আর কি এখন দেখো ফুলকপি আলুর একটা সবজি তরকারি করলাম। লাস্টে একটু ধনে পাতা দিলাম। আর এই তরকারিটা সবাই মোটামুটি পারো, এই কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিটা দিয়ে একটু ভাজা ভাজা করে নুন আর হলুদ দিয়ে ভেজেছি, আর একটু টমেটো কেটে দিয়েছি, কটা গোটা কাঁচা লঙ্কা দিয়েছি, দিয়ে ভালো করে একটু কষিয়ে নিয়ে জল ঢেলে দিলাম। যখন আলু আর ফুলকপিটা সেদ্ধ হয়ে গেল, নামানোর আগে একটু ধনে পাতা দিলাম, একটু মিষ্টি দিলাম, দিয়ে একটু শুকনো শুকনো করে নামিয়ে ফেলেছি। তো ওদিকে তরকারিটা এখনও ফুটছে, নামানো হয়নি। তো ফুটতে দিয়ে আমি এখানে দেখো কয়েকটা সিঙ্কে বাসন ছিল, তো ঝটপট করে বাসন কটা মেজে ফেললাম। এখন বানাবো হচ্ছে লুচি। হাজবেন্ডকে ওদিকে না আটা আর ময়দা মিক্স করে মাখতে দিয়েছি। তোমাদের তো বলি যে আমরা ময়দা জিনিস খুব কম খাই, তো ঘরে অনেকটা ময়দা ছিল, তো সেই ময়দাটা না খেয়ে ফেললে নষ্ট হয়ে যাবে, তাই জন্য আজকে হাজবেন্ডকে বললাম যে ময়দা আর আটা মিক্স করে মানে লুচিটা করা হবে। তো আমার হাজব্যান্ড আবার শুধু ময়দা লুচি খেতে ভালোবাসে, কিন্তু ওই যে তোমাদেরকে বলছিলাম যে গ্যাস অম্বলের সমস্যা, সেই জন্য খেতে পারে না। তো আজকে বললাম যে আটা মিক্স করে করি, ময়দার কোয়ান্টিটি কম থাকবে, আটার কোয়ান্টিটি বেশি থাকবে, খুব একটা অসুবিধা হবে না। তো ওকে আর কি মাখতে দিয়েছি। তো এইসব আটা মেখে দেওয়ার ব্যাপারটা ও সামলে দেয়। তো আমার রুটি করতেও খুব একটা ভালো লাগে না, আটা মাখতেও ভালো লাগে না, তোমাদের তো আমি বলি। তো যাই হোক, ও আটা টাটা মেখে দেওয়ার পরে আমি এখন দেখো লেচি করে নিচ্ছি। আর আমার লুচি মানেই তো একটু বড় বড় সাইজের লুচি হবে। আমার মাকে দেখেছি, আমার বড় মামিকে দেখেছি যে লুচি কখনো ওরা ছোট করে না, মানে ছোট ছোট লুচি দেখলে বা মানে করলেই বলবে কি যে ফুচকার মতো লুচি বানাচ্ছিস, লুচি হবে বড় বড়। তাই জন্য ওদের দেখে দেখে আমিও শিখেছি বড় বড় লুচি। তো ছোট লুচি আমি বানাতেই পারি না, বড় বড়ই লুচি বানাই। ওই ওরাও বলে, মানে আমার মা মামি এরা বলে যে দুটো খাবে তাও শান্তি, কিন্তু থালটা ভরে থাকবে, সাজিয়ে দিলে পরে দেখতে ভালো লাগবে, তো সেই জন্যই আর কি। তো যাই হোক, এখন দেখো তেলটা গরম হতে বসিয়ে না এখানে আমি লুচিগুলো কয়েকটা আগে বেলে নিচ্ছি। আর হাজব্যান্ড আজকে বলেছে ভেজে দেবে, ও মেনলি ভেজেই দেয়, মানে ভাজাভুজির কাজটা ওই করে, কিন্তু আমি কেন করতে দিই না জানো, তোমাদেরকে পরে সেগুলো দেখাচ্ছি। দাঁড়াও এখন লুচিগুলো চলো ঝটপট করে আগে বেলে নিই। লুচি বেলাবেলির পর্ব কিছুটা মিটিয়েছি, মিটিয়ে হাজব্যান্ডকে বললাম চলো এখন ভাজা শুরু করো, তেলটা তো গরম হয়ে গেছে। তো লুচিগুলো বেশ সুন্দর ফুলেছে। আসলে কি বলতো, ময়াম দেওয়া আর মাখার ওপরেই ডিপেন্ড করে লুচিটা কতটা ভালো ফুলবে। আর আমার হাজব্যান্ড আটা মাখাটা খুব ভালো পারে, আটা মাখতে বা ময়দা মাখতে খুব ভালো পারে এই কাজটা। তো সেই জন্য না ওকে দিয়ে এই সব আটা মাখা বা ময়দা মাখাটা করিয়ে বেশ মজা। রুটিও খুব সুন্দর নরম হয় আর ফুলকো ফুলকো হয়, লুচিও ঠিক তাই। তো দেখো ফুলকো ফুলকো লুচি হচ্ছে। আর কেন তোমাদেরকে বলছিলাম যে হাজব্যান্ডকে দিয়ে আমি লুচি ভাজাতে চাই না বা কোনো ভাজা পোড়া কাজ করাতে চাই না, ও দেখো বা হাত দিয়ে লুচি ভাজছে। আমার হাজব্যান্ড কিন্তু লেফট হ্যান্ডেড, মানে বা হাতি আর কি। তো ওর বেশি কাজের জোর যে হাতটায় সেটা হচ্ছে বা হাতে, ডান হাতে খুব একটা যে কাজের জোর পায় সেটা না। জোর জবরদস্তি ছোটোবেলা থেকে আর কি অভ্যাস করানো হয়েছে খাওয়া দাওয়া লেখাপড়া করাটা। তো সেটা আমার শ্বশুর শাশুড়ি আর কি জোর জবরদস্তি ওটাকে ওকে অভ্যাস করিয়েছে ছোটোর দিকে, যখন ওরা ওনারা আর কি বুঝতে পেরেছেন যে ও লেফট হ্যান্ডেড, তো তখন থেকে ওনার অভ্যাস করিয়েছেন দেখে ও কিছু কিছু কাজ ও ডান হাতে করতে পারে, কিন্তু বাঁ হাতেই ও বেশি কাজটা করতে স্বচ্ছন্দ বোধ করে সব রকম কাজ। তো এবার বাঁ হাতে যেহেতু কাজটা করছে, খালি কি বলতো করতে গিয়ে না লুচির ছাড়তে গিয়ে আর কি তেলটা এসে এসে আর কি পড়ছে, তো ওইটাই ভয় লাগে সবসময় যে যদি পায়ের মধ্যে পড়লো বা হাতের মধ্যে এসে গরম তেলটা পড়ে তো পুড়ে যাবে, তো সেই ভয়ে আর কি আমি ওকে দিয়ে কোনো কাজ করাই না, মানে বিশেষ করে এইসব ভাজাভুজির কাজটা করাতে একটু ভয় পাই আর কি। যেহেতু এতগুলো লুচি ভাজতে হবে আর এক একটা করে লুচি ভেজে আলাদা আলাদা করে ভাজতে গিয়ে তো অনেকটাই সময় লেগে যায়, তো এইসব ক্ষেত্রে হাজব্যান্ড আমার সর্ব আগে এগিয়ে আসে এবং বলে যে আমি তোমাকে হেল্প করে দিচ্ছি লুচি ভাজার ক্ষেত্রে, বেলতে তো আমি পারবো না, তুমি বেলো আমি ভাজছি। স্বামী স্ত্রীর মধ্যেকার এই আন্ডারস্ট্যান্ডিং বন্ডিংটাই হচ্ছে একটা স্বাস্থ্যকর সংসার যাপনের ক্ষেত্রে ভীষণ জরুরি। আমার এই ছ বছরের বিবাহিত জীবন থেকে এইটুকুনি বুঝতে পেরেছি যে পরিবারের মানুষগুলো যেমনই হোক না কেন, হাজব্যান্ড যদি সাপোর্টিভ হয় অ্যান্ড ফ্রেন্ডলি হয় তবে চলার পথে কোনো বাধাই আর বাধা বলে মনে হয় না। সমস্ত বাধাকে অতিক্রম করেই কিন্তু সংসারটাকে সুন্দরভাবে যাপন করা যায়। তো দেখতেই পেলে লুচি টুচি করে আমাদের কিন্তু সুন্দর মতন ডিনারের একটা প্লেট সাজিয়ে তোমাদেরকে শেয়ারও করলাম এবং রাতে ডিনারটাও কমপ্লিট করে নিলাম। ছিল হচ্ছে নলেন গুড়ের রসগোল্লা, ফার্স্ট টাইম এই শীতে এলো বাড়িতে। তো নলেন গুড়ের রসগোল্লা, লুচি আর আলু ফুলকপির তরকারি, আর তার সাথে ছিল হচ্ছে স্যালাডের শসা। তো এই দিয়ে খুব সুন্দর মতন রাতে ডিনারটা কমপ্লিট করে এখন দেখো টেবিল টেবিলগুলো ভালো করে মুছে নিলাম, নিয়ে এখন সোফাটা একটুখানি সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর বন্ধুরা এর সাথে সাথে আজকের ব্লগটাকেও এখানেই এন্ড করছি। তোমাদের আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু একটা কমেন্ট করে জানাতে ভুলো না। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও। চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে ভিডিওগুলোকে শেয়ার করো। তোমাদের সকলের সাথে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটি নতুন ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণের জন্য তোমরা সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Good night, tata.